হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. এদিকে রেডি হয়ে গেছি আমরা। তো আমি, মা আর ভাই যাব করিমপুরে। করিমপুরে মানে একটু শপিং করবো আর jewellery কিনবো। তো তারপর বাসে উঠে আমরা করিমপুর চলে এসেছি। আর আমরা গিয়েছিলাম শঙ্করকিনি প্যালেসে। তো সেখান থেকে jewellery কিনেছি। তো যে jewellery কিনেছি সেটা বাড়ি গিয়ে দেখাবো। আর সেদিন যা গরম আর রোদ ছিল বলার মতো না। তো তারপর আমরা পুরাতন বাস স্ট্যান্ড থেকে নতুন বাস স্ট্যান্ডে গিয়েছিলাম স্টাইল বাজারে। তো স্টাইল বাজারে কিছু কেনাকাটি করার ছিল। তারপরে এখানে ভাইয়ের জন্য টি শার্ট দেখছিলাম আমরা।
ছেলেদের
কিন্তু দারুণ দারুণ টি শার্টের কালেকশান ছিল। তো সেখান থেকে ভাইয়ের জন্য আমরা পছন্দ করি। তো তারপর এখানে আমি আর মা একটু ভিডিও করে নিলাম। আর এখানে বাচ্চাদের ড্রেসগুলো যা সুন্দর ছিল না বলার মতো না। তো আমি একটু ভিডিও করে নিলাম। তারপর এখানে আমি আমার বোনের জন্য কিছু টি শার্ট দেখছিলাম। তো সেটাই পছন্দ করছিলাম কোনটা নেবো না নেবো। আমি বেশিরভাগ টি শার্টগুলোই স্টাইল বাজার থেকে নিই, কারণ সেখানে টি শার্টগুলো দারুণ দারুণ ছিল। তো তারপর এখানে যেগুলো যেগুলো পছন্দ করেছি সেগুলো ট্রায়ালের জন্য যাব। আর ট্রায়াল রুমে লোক ছিল। তারপরে এই একটা টি শার্ট পরে দেখলাম, আর এটা একটা পরেছিলাম। আর এই টি শার্টটা পরে আমাকে একদম পাগল পাগল লাগছিলো, সেজন্য এই টি শার্টটা নিয়ে নিই। বাট টি শার্টটা দেখতে সুন্দর লাগছিলো, আর এটা পরে অতটা ভালো লাগছিলো না আমাকে। তারপরে স্টাইল বাজার থেকে কেনাকাটি করে অটোতে চলে এসেছি। আর এখানে মা মানে মামা বাড়ির জন্য খাবার মানে জিনিস নিয়ে নিলো। তারপর মামা বাড়ির উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়ি। করিমপুর থেকে আমার মামা বাড়ি যেতে 30 মিনিট লাগে। আর মামা বাড়ির কানাইখালী বাজারে নেমে ওখান থেকেই মানে টোটো পাওয়া যায় না। তো সে তারপর আমরা হাঁটতে হাঁটতে রোদ্রের মধ্যে চলে এসেছি মামা বাড়ি। মামা বাড়িতে এসে একটু রেস্ট নিয়ে তারপর এদিকে খেতে চলে এসেছি। আর আমার দিদা এদিকে মানে আগে তার তরকারি করেছিলো, চিকেন করেছিলো, আর লাস্টে দই খেয়ে নিলাম। আর দিদাদের এখানে দেখো কত ফুল গাছ হয়েছে। তো বাড়ি আসার সময় কটা ফুল গাছও নিয়ে নিয়েছি। তারপর আবার সেই সমস্যা, টোটো পাওয়া যাচ্ছিলো না, সেই জন্য কিছুটা পথ হাঁটতে হাঁটতে এসেছে। তারপর এখানে টোটো পাওয়া গেলো অবশেষে। তারপর তো বাসে উঠে পড়েছি। আর করিমপুরে সেখানে একটা স্প্রাইট খেয়ে নিলাম। মামা বাড়িতে গিয়ে আমরা প্রায় 1.5 ঘন্টার মতো ছিলাম। তো দিদা বারবার যেতে বলেছিলো, সেজন্য আমরা গিয়েছিলাম। তারপর পেয়ারা মাখা খেয়ে নিয়েছি জলঙ্গি থেকে।
কালকে করিমপুর থেকে আমরা মামা বাড়ি গিয়েছিলাম। তো মামা বাড়ি থেকে আস্তে আস্তে আমাদের মানে সন্ধ্যা হয়ে গেছিলো, সেজন্য পরে আর ভিডিও করার একটুও এনার্জি ছিল না আমার। তো তোমাদের সাথে সেটাই শেয়ার করবো যে আমি কী কী জিনিস কিনেছি আর কী সোনার জিনিস কিনেছি। তো প্রথমে সোনার জিনিসটাই দেখাই। না, প্রথমে সোনার জিনিস দেখাবো না, প্রথমে আগে যেগুলো মানে স্টাইল বাজার থেকে কিনেছি সেগুলো দেখাই। এই টি শার্টটা কিনেছি, এই টি শার্টটা হলো বোনের জন্য, স্টাইল বাজার থেকে কিনেছি এগুলো সব। আর এই টি শার্টটা এটা আমার জন্য কিনেছি। স্টাইল বাজারে প্রত্যেকটা টি শার্টের কালেকশানে দারুণ দারুণ ছিল। আর এই একটা টি শার্ট এটা ভাইয়ের জন্য, কালারটা পিত্তি পিত্তি কালারের, মানে কালারটা ভালো বোঝা যাচ্ছে না তাই ক্যামেরায়। আর এবার দেখাচ্ছি কি সোনার জিনিস কিনেছি আমরা।
এর মধ্যে আছে। এই যে এই আংটিটা কিনেছি যেটা। আর তোমাদের কার কার গরমের দিনে ঠান্ডা লাগে কমেন্টে জানিও তো, আমার তো প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আর যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও। বাই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।